আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি অকল্যান্ডের একটা ভেজিটেবল শপে কিছু ভেজিটেবল কেনার জন্য। এগুলো করলা, সাদা সাদা করলা। এই ভেজিটেবল শপে বিভিন্ন ধরনের ভেজিটেবল পাওয়া যায়। তো আমি দেখছিলাম যে কি নিব আজকে এখান থেকে। এটা একটা চাইনিজ দোকান, এই ভেজিটেবল শপটা। তো এখানে চাইনিজ লোকেরা যে ধরনের ভেজিটেবলটা খায় সেই ধরনের শাকসবজি এখানে রাখা। এটা লাল ডাঁটা শাক ছিল, আর এটা ধনিয়া পাতা। তা আমি ডাঁটা শাক নিয়েছি, ধনিয়া পাতা নিইনি অবশ্য। আর এগুলো পালং শাক ছিল, আর এগুলো ছিল কলমি শাক। এখানে চাইনিজ লোকজন দেখলাম কলমি শাক খুব খায়। আর এগুলো বিভিন্ন ধরনের পালং শাক ছিল। এগুলো ছিল মূলা, লেটুস পাতা, আর এই লম্বাগুলো ছিল সম্ভবত চিচিঙ্গা। আসলে এটা যেহেতু চাইনিজের দোকান, তাই কিছু কিছু জিনিস লেখা ছিল তাদের, যেইভাবে তারা জানে সবজিগুলোকে সেইভাবে লেখা ছিল। আর এগুলো বাঁধাকপি আর সবুজ ফুলকপি ছিল। আমি অবশ্য সবুজ ফুলকপি এর আগে কখনো দেখিনি, এবারে প্রথম দেখলাম। আর এগুলো সাদা ফুলকপি। আর এই লাউগুলো ছিল, এই লাউগুলো কেজি হিসেবে বিক্রি করা হয় এখানে, ছোট ছোট লাউ। এগুলো ছিল রেড ক্যাবেজ, যদিও লাল বাঁধাকপি বলছে, কিন্তু কালারটা অনেকটা বেগুনি কালার। এগুলো এখানে সালাদ হিসেবে খাওয়া হয়। আর এগুলো ছিল লাল মূলো, ছোট ছোট লাল মূলো। আর এখানে অনেক ধরনের ফ্রুটস ছিল।